প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর এবং রানিং ডেকোর, রানিং বর্ডার। যেমন এটা নতুন আসছে, এটা নতুন নতুন ঘুরে আসছে। আমি আমার মতো করে সাজাবো আমার বাড়ি, তাদের জন্য হলো এই গোল্ডেন টাইলস। চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, মিলানো এই রাস্টিকগুলো
এগুলো হচ্ছে ওয়াল টাইলসের সবচেয়ে প্রিমিয়াম কালেকশন, ওয়াল টাইলসের সবচেয়ে বড় সাইজ,
প্রিমিয়াম সাইজের, বড় সাইজ চাইনিজ, কিন্তু অনেকগুলো টাইলস আপনার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল কিন্তু একটা ডিসপ্লে, গ্লাসের কোটিং দেওয়া।
বিশাল গ্লাসের কোটিং দেওয়া উপরে। আর এই গোল্ডেনটা তো উঠবে না ভাই।
না, গোল্ডেনটা উঠবে না, দেশি বিদেশি সকল প্রকার টাইলস আছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবারও চলে আসলাম টাইলসের আরও একটি প্রতিষ্ঠানে। আর অনেকে হচ্ছে বর্তমানে দেশি টাইলসের পাশাপাশি চাইনিজ টাইলসের কিন্তু অনেক অনেক কালেকশন খুঁজে থাকেন। বিশেষ করে ওয়ালের জন্য কিন্তু চাইনিজ টাইলসের বর্তমানে অনেক জনপ্রিয়তা। তো আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা দেশি টাইলসের পাশাপাশি যে চাইনিজ টাইলসগুলো হয়, বিশেষ করে ওয়ালের টাইলসগুলো কিন্তু আপনারা একই ছাদের নিচে সকল কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমি হচ্ছে আজকে সম্পূর্ণ একটি ধারণা চেষ্টা করব এগুলোর রেঞ্জ কেমন, এগুলোর কোয়ালিটি কেমন, সকল কিছু সম্পর্কে। আর এই ভিডিও মেকিংয়ে আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানের ওনার নুরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসএস এন্টারপ্রাইজ, অ্যাড্রেসটা কোথায়?
এসএস এন্টারপ্রাইজ, হাউস নম্বর 38, দ্বিতীয় তলা, আমার শোরুমটা দোতলায়, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। 12 নম্বর সেক্টর ন্যাশনাল ব্যাংকের পাশে বিল্ডিংয়ের দোতলায় মূলত আমার শোরুমটা।
আর এমনি তো হচ্ছে দেশি টাইলসের পাশাপাশি চাইনিজ টাইলসের পর্যাপ্ত কালেকশন তো আছে ভাই,
চাইনিজ, ইন্ডিয়ান, ইরানি সকল প্রকার টাইলস আছে আমার কাছে। এই যে এগুলো হলো আমার চাইনিজ এবং ইন্ডিয়ান রাস্টিক কালেকশন। এই যে এখানে এগুলো, তারপরে এই যে নিচে
নিচেরগুলো চাইনিজ।
এগুলো চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, মেলানো এই রাস্টিকগুলো। এখানে এই রাস্টিকগুলো আপনার 200 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে পার স্কোয়ার ফিট।
যেহেতু ভাই বছর শেষ, অফার তো দিয়ে দিবেন,
হ্যাঁ, অফার রেট অবশ্যই কাস্টমার যোগাযোগ করলে ওইভাবে দেয় না, আমি পরিমাণ বেশি নেবো, অফারে দিয়ে দেন।
সেটা আলোচনা সাপেক্ষে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
আর আলোচনা সাপেক্ষে, আর আলোচনা সাপেক্ষে তা
আমরা একটু এইখানে দেখাই, মানে এইখানে যে কালেকশনগুলো আছে, মানে আপনার যেই যে ডিজাইন লাগবে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পেয়ে যাবেন, যেহেতু বিশাল বড় কিন্তু ডিসপ্লে এখানে।
ডিসপ্লে। হ্যাঁ, আর তারপরে গোল্ডেন টাইলস আছে, এই যে এগুলো গোল্ডেনগুলো যারা নিতে চায় তারা যে না আমার বাজেটের কোনো সমস্যা নাই, আমি আমার মতো করে সাজাবো আমার বাড়ি, তাদের জন্য হলো এই গোল্ডেন টাইলস। এই গোল্ডেন টাইলসগুলো আমার এখানে 240 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত আছে পার স্কোয়ার ফিট.
আর এগুলো হচ্ছে ওয়াল টাইলসের সবচেয়ে প্রিমিয়াম কালেকশন,
Premium collection wall এবং ফ্লোরে, এই যে এইগুলো যদি নেয় কেউ ফ্লোরে যে ব্যবহার করতে চায় তারা কিন্তু এগুলো ফ্লোরে ব্যবহার করতে পারবে।
ফ্লোরেও দেওয়া যাবে এগুলা।
হ্যাঁ, এগুলো ফ্লোরে ব্যবহার করতে পারবে।
আর ভাই এই ধরনের গোল্ডেন টাইলস তো এই সাইজ কারো কাছেই দেখিনি।
না না, এই সাইজ অ্যাভেলেবেল না, এটা আনকমন সাইজ, এগুলো ফ্লোরে ব্যবহার করার মতো এবং অনেক মজবুত কিন্তু, এই জন্য কিন্তু এগুলো ফ্লোরে ব্যবহার।
এগুলো চাইলে হচ্ছে আপনাদের দেখা যায় একটা ছোটখাটো দোকান ডেকোরেশন করবেন, সেই ক্ষেত্রেও নিতে পারেন।
জি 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 জি, যাতে অনেকে দেখা যায় ডিজাইন করে রুমের ভিতরে, তাদের জন্য হলে এগুলোর মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে, যারা যেভাবে নিতে চায় ওইভাবে দিব, কোনো অসুবিধা নেই। এখানে ইন্ডিয়ান আছে, চায়না আছে, ইরানি আছে, তিনটা দেশের মাল আছে এবং তিনটা সাইজ আছে।
12 12, 12 24, 12 18, সাইজও তিনটা, দেশও তিনটা।
150 তিনটা।
হ্যাঁ, আর চাইনিজ Wall Tiles যেগুলো গোল্ডেন বিডের যে মাইক্রো ক্রিস্টাল যে টাইলসগুলো আছে, এগুলো হলো চাইনিজ ওয়াল।
ওকে,
এই যে এখানে আমার অনেকগুলো টাইলস, আপনার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল কিন্তু একটা ডিসপ্লে।
বিশাল বড় কাউন্টার, আমরা একটু হেঁটে হেঁটে ডিজাইনগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় ডিসপ্লে এবং বিশাল বড় একটা স্পেস। এখন ডাবল ডেকার কালেকশন আছে, রানিং বর্ডার আছে।
আবার ডাবল ডেকোরের কালেকশন কিন্তু পেয়ে যাবেন,
তা এগুলো হলো অনেকে দেখা যায় ওই যে শোরুম পর্যন্ত আসে না, অন্য শোরুমে ঢুকে কয় ভাই শোরুম ছোটো, ডিসপ্লে দেখি নাই, কি দেখাইছেন ভিডিওতে বুঝি না। কিন্তু আসলে না, আবার শোরুম পর্যন্ত আসতে হবে যদি আপনি শোরুম ভিজিট করেন। আর যদি শোরুম ভিজিট না করেন যে না আমি ভিডিও কলে দেখবো, তাইলে কোনো সমস্যা নাই, আমি ভিডিও কলে আমি দেখাবো, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর এবং রানিং ডেকোর, রানিং বর্ডার, এভাবে এটা একটা থেকে এক একটা আরও সুন্দর। আর এই টাইলসগুলোর প্রাইস রেঞ্জ হলো 200 টাকা থেকে 220 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। আর এখানে অবশ্যই মাইক্রো ক্রিস্টাল, এই যে উপরে গ্লাস দেওয়া, এটা কিন্তু এই যে গোল্ডেন গ্লাসের কোটিং দেওয়া, না গোল্ডেনটা উঠবে না, গ্লাসটা উঠবে না।
এগুলো তো মাইক্রো ক্রিস্টাল হবে ভাই, এটা গ্লাসের কোটিং দেওয়া উপরে, আর এই গোল্ডেনটা তো উঠবে না ভাই,
তার কারণ হলো এই গ্লাস আমাদের দেশে কোনো কোম্পানি এখন পর্যন্ত তৈরি করতে পারে নাই, বহু চেষ্টা করে, এই জন্য এগুলো চাইনিজ কোয়ালিটি।
সেজন্য এগুলো হচ্ছে চাইনিজ কোয়ালিটি বলে।
এখন দেখা যায় ওই যে অনেকে বলে যে না চাইনিজ বলে দেশি দিবে না, সম্ভব না, কোয়ালিটি না। এই যেগুলো হলো একটু ম্যাট টাইপের আনকমন সাইজ, যারা বিগ সাইজে নিতে চায় যে না ওগুলো কমন ছোট 12-24, এগুলো আনকমন সাইজ, বড় সাইজ। আমি বড় সাইজের, বড় সাইজ চাইনিজ, কিন্তু তাও চাইনিজ।
এগুলো হচ্ছে ওয়াল টাইলসের সবচেয়ে বড় সাইজ,
এই যে বড় টাইলস
চাইনিজ টাইলস। আর এগুলো ডেকোরগুলো দেখুন, মানে সিম্পলের ভিতরে এত সুন্দর করে করা।
সিম্পলের ভিতরে রাজকীয় আর কি, যারা অনেকে দেখা যায় জিগজাগ পছন্দ করে না, রাজকীয় ডেকোর পছন্দ করে এবং একটু হালকা কালারের ভিতরে, তাদের জন্য হলো এগুলো।
তো এগুলো হচ্ছে আপনারা প্রাইস রেঞ্জ কেমন দিচ্ছেন?
প্রাইস রেঞ্জ হলো আপনার এই যে বড় টাইলসগুলো হলো 285 টাকা পার স্কোয়ার ফিট, আর এই ছোট 12-24 যেগুলো, 12-24গুলো হলো আপনার 200 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট।
আর এগুলোর ভিতরে আপডেট কালেকশন কি কি আছে ভাই?
আপডেট অনেক ভাই, একদিন পর পর চেঞ্জ হয়, কয়েকদিন পর পর চেঞ্জ হয়। যেমন এটা নতুন আসছে, এটা নতুন নতুন ঘুরে আসছে, এটা কখনোই পুরান হয় না, এটা নতুন আসছে, এই ডিজাইনটা নতুন আসছে, এটা নতুন আসছে, আপডেট হয়ে আসছে, এটা নতুন আসছে, তারপরে যে এটা নতুন আসছে, মানে এক একটা থেকে এক একটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু চেঞ্জে আসতে, সেগুলো নিয়ে আসি আমরা।
প্রতিনিয়ত কিন্তু নতুন ডিজাইনগুলো ঢুকে আর আপনার হচ্ছে সেগুলো নিয়ে আসেন। তো এছাড়াও দেশি টাইলসের সকল কালেকশনগুলো পেয়ে যাবে আপনাদের কাছে।
জি জি, দেশি দেশি বিদেশি সকল প্রকার টাইলস আছে আমাদের কাছে।
ওকে, তো ঠিকানাটা আবারও বলে দিন আপনাদের।
আমার প্রতিষ্ঠানের নাম হলো এসএস এন্টারপ্রাইজ, ঠিকানা হাউস নম্বর 38, দ্বিতীয় তলা, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা 1230।
আর এছাড়াও যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আশা করি সবাই এসে দেখে আপনার পছন্দের টাইলসগুলো ক্রয় করবেন।
জি,
তো ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই।